আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আজ আমি নিয়ে এসেছি একটি দারুণ স্বাদের রেসিপি, পাতুরি। মাছ মাংস ডিম কিছু না, ছানাও না, ডালের পাতুরি, লাউ পাতায় মোড়া ডালের পাতুরি। এই পাতুরির বানানোর জন্য আমি নিয়েছি অল্প একটু ছোলার ডাল, মুসুর ডাল, আদা, শুকনো লঙ্কা আর কিছু লাউ পাতা। লাউ পাতাগুলো নুনে জলে ডুবিয়ে রেখেছিলাম, বেশ কয়েকবার ধুয়ে নিয়ে জলটা ঝরাতে দিলাম। আর এদিকে বেটে নিয়েছি অল্প ছোলার ডাল, মুসুর ডাল, তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো, হলুদ গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা বেটেও দেব, পেঁয়াজ কুচানো আর অল্প একটু পেঁয়াজ বাটাও দেবো। এবারে পাতুরিগুলোকে আগে তৈরি করে নেব। লাউ পাতা থেকে জল ঝরিয়ে নিয়েছি, পাতাটাকে উল্টে নিয়েছি। এবার চামচ দিয়ে পাতুরিটি তৈরি করে নেব। অল্প অল্প করে চামচে করে ডাল তুলে নেব আর পাতুরিটাকে তৈরি করব। এটা খেতে খুবই সুন্দর হয়, অসাধারণ একটি রেসিপি। গরম ভাতে গরম গরম পাতুরি খুব সুন্দর লাগে। যদি কখনো না করে থাকেন একবার অবশ্যই করে খেয়ে দেখবেন। আমি যেভাবে পাতুরিটি তৈরি করছি এইভাবেই পাতুরিটি করার চেষ্টা করবেন, আর একটু পাতলা করবেন, তাহলে খেতে অসাধারণ লাগবে। চলুন আমি একে একে পাতুরিগুলোকে মুড়িয়ে নিই।
এবারে কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, তবে কম কম তেলে ভাজলে একটু মচমচে হয়। বেশ অনেকটা সময় ধরে পাতুরিগুলোকে আস্তে আস্তে ভেজে নিতে হবে।
হয়ে গেছে আমার পাতুরি ভাজা। আমি এবার এগুলোকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, বেগুন ভাজা, পটল ভাজা, লাউয়ের তরকারি, চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে মাছের ঝোল আর মুসুর ডালের পাতুরি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।